হে হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি রুকসার আরেকটি নতুন মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে পান্তা দিয়ে। না না, সকালবেলা পুরি খেয়ে নিয়েছিলাম, বেলার দিকে মা বললো পান্তাটা খেতে পারছি না, আমার সাথে খাবি আয়, তাই চলে গেলাম। এখানে চানাচুরটা আমি মায়ের হাতে দিয়ে দিচ্ছি, মা আমার গালের ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। আর এই যে এই হাতাটা নিয়ে এখন আমি পাখার মতো হেঁকোবো, কারণ আমি শাড়ি মার দিয়েছি এখন ফ্যানে, ফ্যানটা তো ভীষণই গরম, তাই ওতে হাওয়া করছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। শুধু শাড়িটা নয়, সাথে একটা লুঙ্গিও রয়েছে। বলি যদি ফ্যানটা বেশি হয় তাহলে লুঙ্গিটা দিয়ে দেবো। আমার বন্ধু বললো হ্যাঁ এতে দিয়ে দে হয়ে যাবে, তাই এতে আবার দিতে দিলাম। আর ভীষণই গরম বলে ও তুলে আমার কাজটা করে দিচ্ছে। অ্যাকচুয়ালি যে দোকানে মারগুলো পাওয়া যায় ওটা নিয়েই আমি করতাম, কিন্তু দিদি বলেছে যে ওটা নিয়ে করবে না, তোমরা ফ্যান দিয়ে করে আনবে, কারণ মারটা তবে ভালো হবে। তাই দিদির আদেশ স্টুডেন্ট হয়তো পালন করতেই হবে, তাই ওনার কথা মতো ফ্যান দিয়ে করছি। আজকে আবার রোদ ওঠেনি ভালো করে, টেনশান হচ্ছে ওটা ভালো করে না শুকোলে আবার গন্ধ বেরোবে। আর এই যে এটা হলো আমার মা পানি ছেঁকে, ওতে ফ্যানটা ছেঁকে নিয়েছে, যেহেতু একটু কালি থাকে ওতে। তারপরে আমি দুপুরবেলা ভাত না খেয়ে আমি একটা কেক খেতে বসেছি, কারণ আমার যখন যেটা ইচ্ছে করে আর কি। একটুও ভাত খেতে ইচ্ছে করছিল না, তাই কেকটা খেয়ে নিলাম। এই কেকটা দেখতে যেন কেমন, কিন্তু খেতে ভীষণই ভালো লেগেছে। এমন একটা ক্রেভিং, খাওয়া হয়ে যেতে সঙ্গে সঙ্গে আবার ভাতের খিদে পাচ্ছে, তাই ভাতটাও খেয়ে নিলাম। আর বিকালবেলা বসেছিলাম একটা ক্যাম্পার নিয়ে, তার সাথে যে যুদ্ধ করতে হলো আমার, কোনো মতেই খুলতে পারি না। অনেকক্ষণ ওর সঙ্গে মারামারি করার পরে ফাইনালি আমি খুলতে সক্ষম হলাম। না না, এটাতে একটু চিটিং আছে, আমি আগে খুলে নিয়েছিলাম। আর এই সুতোটা কাল আমি সংগ্রামপুর থেকে নিয়ে এসেছিলাম, কারণ আমার কাঁথা সেলাই করার সুতো শেষ হয়ে গিয়েছে, তাই নিয়ে চলে এলাম। আর এই যে ডিজাইনটা আমার কাকুটা করে দিয়েছিল। আর তারপরে বসে বসে আমি একটা পিঠে খেয়ে নিলাম। এই পিঠেগুলো তো শীতকালেই সবাই বাড়িতে করে, এখন আর অতটাও করে না, তাই দোকানে দোকানে পাওয়া যাচ্ছে, যখন ইচ্ছা একটু বসে বসে খেয়ে নিতে পারি, কারণ আমাদের তো রাবণের গোষ্ঠী, অত সহজে কিছু হয় না। আর তারপরে একটু পাস্তা খেয়ে নিলাম, যেহেতু এটা আমি নিইনি, আমার বন্ধু নিয়েছিল, ওর থেকে একটু খেয়ে নিলাম। আর এখানে আমার বন্ধুকে বলেছিলাম স্কুলে গেলে আমার জন্য একটা খাবার নিয়ে আসবি। যখন স্কুলে যেতাম তখন এই খাবারগুলো খুব খেতাম, এখন ও যায় তাই ওকে আনতে বলেছিলাম। আর ও কী সুন্দর মিষ্টি করে আমার কথাটা শুনে এনে দিয়েছে। কি ভালো লাগে না যদি একটু কারোর কাছে আবদার করে এসে সেই আবদারটা পূরণ করে। যাই হোক, ও খুলে তো আমি অবাক যে কতগুলো এনেছে, এক জায়গায় আনতে বলেছে ও চার জায়গায় এনেছে। এটাই আমার ভীষণই ভালো লাগে ওর। তারপরে সবাইকে একটু একটু করে খাবারটা দিয়ে দিলাম। এনে তুই নে, তুই নে, তুই নে, সবাইকে ডেকে ডেকে খাওয়াতে হবে। আর যদি এক্ষুনি আমি খেয়ে নিই, তুই সব খেয়ে নিয়েছিস এমন করে আমার সঙ্গে রিয়াক্ট করবে। আর এই যে পুরি দুটো সকালবেলা এনেছিলাম, এই দুটো ছিল তাই খেয়ে নিলাম। তারপরে সবাই মিলে চলে গেলাম চটপটি খেতে। গিয়ে দেখি চটপটি আর নেই, এক জায়গাতেই হবে, তাই এক জায়গাতে মুছে মাছে সব দিয়ে দিয়েছে। আর এখান থেকে পড়ে যাচ্ছে, আমার হাতেও লেগে গিয়েছে।
যাই হোক, তারপর সবাই চানা কিনে খেতে খেতে আমরা বাড়ি চলে এলাম। এসে আবার কাজ করতে শুরু করে দিলাম। এই কাজটা হলো একটা ওড়না। ওড়নাটা যে কত সুন্দর দেখতে লাগছিল, কিন্তু আমার ক্যামেরাটাও তো ভালো নয় তো, তাই এতে বোঝা যাচ্ছে না। এই ওড়নাটা পুরোই তিনজন মিলে করে দিলাম, আমি, আমার মা, আমার বন্ধু। আর এটা ধরে টানলে ওটা পুরোই খুলে যাবে। যাই হোক, কাজটা কমপ্লিট করে দিয়েছিলাম, আরেকটা কাজ নিয়ে নিলাম। এগুলো তৈরি করার পর এতটাই সুন্দর দেখতে লাগে। আর আমার মা ওদিকে কি ছিটে ফোটা খারাপ আছে ওতে কেটে দিচ্ছে। আর ওড়নাটা তো বেশ সুন্দর দেখতে লাগছিল। তারপর আমরা আরেকটা কাজ বার করে টেকে রেখে দিয়েছি, কাল করব। আজকে তো রাত হয়ে গিয়েছে, আর করতে পারবো না। আর তার সাথে কাজের মালও শেষ হয়ে গিয়েছে, তাই রেখে দিয়েছি। আর তোমরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই। আরে হ্যাঁ হ্যাঁ, আরও একটা রিকোয়েস্ট, কারোর যদি কেকের প্রয়োজন হয় প্লিজ আমার কাছে অর্ডার করো। আর আমার বন্ধু কি স্পিডে কাজটা টেকে দিচ্ছে দেখো, যেটা আমি কখনোই পারবো না।